কি কি আছে বের করো।
Thank you বলো, thank you বলো।
তোমার দাদান কিনে দিয়েছে।
সুমিত নাও,
Thank you, thank you.
কিষান নাও। কি কি এনেছে? এই ও
তোমার আবার টাকা পয়সা চুরি হয়ে গেছে নাকি? তোমার তো খালি চুরি হতে থাকে। ওরে বাবারে, ওরে বাবা,
ওরে বাবা রে, কেউ নেবে না তোর জামা। বাহ কি প্রিটি। আবার উঁচু
ভিডিও করছি। আমাদের এলাকায় পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে সবার শেষে। কি করে পরে ও বসলে আমি বুঝি না। এটা ডিমটা আরো বড় করা যেত, চার টুকরো না করে দু টুকরো করা যেত।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি ঘুম দিয়ে উঠেছি তখন বাজে ছটা চল্লিশ মতন বেজে গেছে। আজকে আমার ঘুম দিয়ে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো আমি উঠে আমি আগে দিদিকে ডেকেছি যে আমি যদি ওকে রেডি করি তারপরে নিজে রেডি হই তাহলে আর ওরা স্কুল যাওয়া হবে না। দিদিকে ডেকে দিলাম, দিদিকে বললাম তুই চটপট করে রেডি হ, আমি এদিকে মেয়ে রেডি করি। তো দুজন মিলে তাড়াতাড়ি করে গুছিয়ে মেয়েকে দিদি নিয়ে গেল স্কুলে। আমি আর ঘুমোইনি, আমি ঘর ফর ঝাড় দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। শুধু রান্নাঘরের দিকে যাইনি, রান্নাঘরে গেছিলাম, কী কী করেছি দেখাবো তোমাদের। তো যাই হোক, বেশি বগর বগর করবো না, সপ্তাহ শুরুটা কিভাবে হচ্ছে সমস্তটা দেখাবো এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। তো গাইজ এইখানে কিন্তু সকালবেলা আমাদের চলে এসেছে। আ উফ! তুমি কি করছো? ওর সাথে কেন শয়তানি করতেছো? মানে পৃথিবীর প্রথম বাবা যে নিজের মেয়ের কাদায় মানে আনন্দ পায়, ওকে সমস্ত সময় দেখবা দুজনে মিলে ঝামেলা করে যাচ্ছে, কান্না করে যাচ্ছে। তো যাই হোক, সকালবেলা এই যে চা আর মুড়ি, আর আমাদের ডান্সের ড্রেসের এখনো আমরা এটা ওটা জোগাড় তোগাড় করে চালানোর চেষ্টা করছি আর কি, তার জন্য আরো বেশি তাড়াতাড়ি ওটা। তাছাড়াও আমি নিচ্ছিলাম এই ফোন দিয়ে আমাদের ডান্স যেই শোগুলো আছে সেই শোর বুকিং নিচ্ছিলাম এই ফোন দিয়ে। তো সকালবেলাটা অনেক বিজির মধ্যেই যাচ্ছে। তো চলো একটুখানি আগে চাটা খেয়ে নিয়ে আমি তারপরে কথা বলবো, কারণ সকালবেলা একটু ফ্রেশনেস ফ্রে ফ্রে সতেজতারও তো দরকার আছে। তিতা সারাদিন আর আমি ব্লগ করতে পারিনি, তার কারণে সোমবারটা একটুখানি ব্যস্ত থাকে, মেয়ের স্কুল পড়াটা এই সমস্ত নিয়ে আর কি। তো স্নান করেছি আধা ঘন্টা আগে, খেলাম, মাম্মামকে টিউশনিতে পাঠালাম। এখন ওকে টিউশনিতে পাঠিয়ে আমি এবার চলেছি বাজারে। আর আমি একা যাবো না, আমার সাথে আরও একজন যাবে। কে যাচ্ছে সেটা চলো তোমাদের দেখাই, আর কেন যাচ্ছে সেটাও তোমাদের দেখাই। আমি লম্বা হয়ে গেছি না জিন্স ছোট হয়ে গেছে বুঝতে পারছি না। তো যাই হোক চলো যাওয়া যাক। Happy birthday to you, happy birthday to you. কিপটে শিয়া, কিপটা শিয়ার বাবা মা সব কিপটে কিপটে তারা।
টাটা বেবি, তুমি দাঁড়িয়ে থেকো না আমার জন্য, তুমি গিয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? গাইস আমি যেরকম তোমাদের বলেছিলাম যে আমি একা যাব না, আমার সাথে অনন্যাও যাচ্ছে। এই যে ভেলকি, ভেলকি আর আমি যাব। আর অ্যাট লাস্ট ফাইনালি আমাদের এলাকায় দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে।
আমাদের পুজোর প্যান্ডেল হচ্ছে।
আমি তো আশা ছেড়ে দিয়েছি যে আমাদের এলাকায় মানে প্যান্ডেল মানে জামা কাপড়ও হয়নি পুজোতে, পুজোতে মানে ঠাকুরও দেখতে পারবো না। তো এই যে প্যান্ডেল হচ্ছে, আমরা ফাইনালি ঠাকুর দেখতে পারবো। আমাদের এলাকায় পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, সবার শেষে সবার প্যান্ডেল কমপ্লিট, আমাদের প্যান্ডেল শুরু হলো সবে। ঠিক আছে, চলতা হে সব। এখন যাব অনন্যা আর আমি। অনন্যা কে আসছে?
মামা আমাদের এদি এইটাই
মাম, আমাদের মম আসছে। অনন্যার অ্যাস্থেটিক ফটো এখানে দেখানো যাবে না তোমাদের। তো আমাদের মম আসছে, দিদিরও যাওয়ার কথা ছিল।
মম আজকে মম আজকে আমাদের গিফট যদি দুঃখের বিষয় আমাদের দিয়ে দেয়, দেখি কারা গেছে নিতে পারি নাকি।
মমকে যেন দেখে।
এ বিক্রম শোন, কোথায় যাচ্ছিস তুই? কোথায়?
আমরা দুই বোন একজনের কাছ থেকে লিফট নিয়ে আমরা চলে এসেছি। মা যেখানে আসতে বলেছিল, আমাদের মম,
আমরা এখন কলকাতা বাজারে দাঁড়িয়ে আছি।
মমকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
মম্মি is coming. Mummy কিতনা উল্টা পাল্টা বলতা হ্যায়।
হ্যাঁ, কসমো বাজারের সামনে দাঁড়িয়ে বলে কলকাতা বাজার।
হ্যাঁ, কসমোরে বলছে কলকাতা বাজার।
চলো। কেন দাঁড়িয়েছি, এটা সমস্যা হয়ে গেছে। কেন কি হয়ে গেছে?
কি হয়েছে তোমার সমস্যা?
বলা যাবে না।
তোমার আবার কি টাকা পয়সা চুরি হয়ে গেছে নাকি? তোমার তো খালি চুরি হতে থাকে।
হ্যাঁ, একবারে এক টাইমে পুজোর সময় শপিং করতে এসে আমার ব্যাগ দিয়ে এক টাকা চুরি করে দিই।
এই এই ভিড়ের মধ্যে কতদূর যাবো?
চলো কলকাতা বাজারের দিকেই চলো। আসবে তো।
কই বড় হয়ে যাবে। এইটা আমার খুব পছন্দ হয়েছে।
আমার মামা বলবে
আমার মা ভিডিও বানায় না, কি নর্মাল শাড়ি কাপড় নিচ্ছিস?
হ্যালো, দুদিন পাঠাবি?
ভিডিও করছি।
মায়ের সাথে
এখনো কিন্তু আমাদের শপিং চলছে, মোটামুটি সাতটা বাজে। এই যে শপিং কিন্তু আমাদের তিন বোনের না, শপিং হলো তিন জামাইয়ের আর সোনুর। বিশেষ করে সোনুর শপিং হয়েছে।
এসেছিলাম।
ওমা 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 ওমা, সোনুর চার দিন নিয়ে নাও। ওই যে তাহলে সোনুর জন্য এখনো শেষ হয়নি সোনুর। দাঁড়াও, ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। তুই এখানে কি করছিস?
আমি এসেছি একটু এসেছি।
হ্যাঁ, কি তোর ক্লাস আছে এখন?
না, আসতে পারি না, আসবো দাদার বাড়ি আসবো।
কি খবর? কেন? হ্যাঁ, ওর নাম কি? কি ওর নাম কি জানো?
আরে বাসা না ঝড়।
সুমিতার নাম দিয়েছে বাদশা।
হ্যাঁ, সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাচ্ছি তোমাদের জন্য।
আজকে খাওয়ার হোগা মারা সারা।
বানাও তাহলে খাবো।
আজকে খাইছো কেউ?
কি
আজকে কেউ খাইছো?
তোমার থেকে ভালো টেস্টি বানায়।
হ্যাঁ জানে সবাই। বাদশা, তুই কি এখন সুমিতের হয়ে কাজ করছিস বাদশা?
আরে বাদশা জয়, ইয়েস my brother, ঠিক তো?
তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। মাম্মাম দেখো দিদির কোলে লাফিয়ে উঠেও গেছে।
ওমা দেও মামা,
মাম্মামের জন্য অনেকগুলো সারপ্রাইজ এনেছে দিদি।
হাসি দেখ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সোনুর হাসিতে আর
মামা ক্যামেরা।
হ্যাঁ না দাদা, কি কি আছে বের করো।
ধরছে না।
Thank you বলো, thank you বলো।
তোমার দাদান কিনে দিয়েছে।
না না, তোমার দাদু দিয়েছে, দাদা। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
পাগল হয়ে গেছে দেখ, পাগল হয়ে গেছে।
ওরে বাবারে, ওরে বাবা,
ওরে বাবা রে, কেউ নেবে না তোর জামা। ওয়াও কি প্রিটি। আবার উঁচু করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে ঘোরো, মার দিকে, আমার দিকে ঘোরো।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
ও মা,
পা পর্যন্ত হয়ে গেছে রে।
ওপা দাঁড়া, এটা আমাকে একটু টেক দিবি। আবার দেখি পরিয়ে দিয়ে দেখি।
আগে সব দেখে নিক, আগে সব দেখে নিক।
দাঁড়া পরিয়ে
দেখো তো আর কি আছে।
দেখো আর কি কি এনেছে। এই ওই দেখ রিঅ্যাকশন দেখ কেমন মামা।
আর কি দেখো, দেখো আর কি,
আর কি আছে? ইয়ে,
এটা কি বাবা?
তোমার পছন্দ মতন চিকিমিকি।
ও বাবা জুতোটা কেমন হয়েছে?
দেখাও দেখাও।
মামামকে দেখো, মামামকে দেখো।
মামাকে বলো ভালো আছে মামা, বলো দাদা দিয়েছে।
দাদা দিয়েছে। ওসব বাবা রিয়াকশনটা দেখলি দাদা, এই চেনটা দেখে রিয়াকশনটা দেখলে।
চাপ দি।
ও বা চেনটা বেশি পছন্দ হয়েছে, এটা কিউট। মামামকে দেখো, চেনটা দেখো। ও
বাহ,
আবার জামাটা পরো দেখি, লজ্জা
জামাটা আরো। ও খুশিতে ও কি করবে বুঝতে পারছে না।
তোমার তা দাদা দিয়েছে তোমাকে।
দেখ না নাচছে।
জুতো পরো, জুতো।
এই আর ভিডিও করিস না, তাহলে সবাই দেখে নেবে না।
দাঁড়া, জুতোটা পরতে দে।
হ্যাঁ জুতোটা দেখো আমার ছোট হয়ে গেছে নাকি? ছোট হয়ে গেছে মা?
কে?
একদম পারফেক্ট।
না না, পুরো ঠিকঠাক আছে পায়ে।
ঠিক আছে না?
এর থেকে যদি বড় কিংবা ছোট হয় মেয়ে হাঁটতে পারবে না।
আমার সোনুর একটু এই চিলিক চালাক বেশি পছন্দ, কিন্তু জামাটা মামা আমারও খুব ভালো লাগছে।
উড়ি বাবরে,
আমাকে একদিন পরতে দিবি রে?
তুমি কি বলছো আমি শুনতে পাচ্ছি না।
দিবি না? দিবি না?
খুব সুন্দর লাগছে মামি, পিটি লাগছে।
খুব পিটি লাগছে।
দাদাকে বলো দাদা thank you, দাদাকে বলো এটা তোমার দাদা দিয়েছে কিন্তু।
তুমি কি বলছো আমি শুনতে পাচ্ছি না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে হয়তো।
দাদার কথা বলো ভিডিওতে।
ও বাবা এদিকে লাইট জ্বলছে জুতোতে।
বলা তাহলে তোর বাবা একটু বেশি খুশি হবে
হয়তো। এ জয় জয় না জয়ন্ত।
এ সোনু, সোনু, এ সোনু, এই যে দাদানকে বলো thank you দাদান।
মা কি বলছে, মা কি বলছে?
ডাকছো পুজোতে
আগে বলো thank you দাদান। এদিকে তাকিয়ে বলো, এদিকে
এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো,
বেরিয়েছে
বলো thank you দাদান। ঠিক আছে, মাম তো পেয়েছে, বলো thank you.
কি রে গো?
বলো বলো।
জয়ন্ত, জয়ন্তর কি হয়?
বাবারে।
তালিকায় আছে।
M M L L L L সুমিতের।
আরে দিলে যাবে, ভাগ করে নিয়ে যাওয়া যাবে।
এটা সুমিতের, এটা কিষানের, এটা মার।
কার ফোন?
সুমিত,
মা ফোন করছে কি এটা?
অনন্যা এখানে বসলে আমার চার্জার পড়ে।
হ্যালো,
এই ঘর থেকে আমার গন্ধ হচ্ছে।
দেখছো তো, বল চার্জারটা ফেললে চার্জারটা আবার তুলবি।
দাঁড়া তুলে দেবে রাহুল তো। এই তো
হ্যাঁ পড়ে গেছে।
এটা তোলো তো,
কি করে পরে ও বসলে আমি বুঝি না।
কি করে এখানে ঢুকবো? ওই মাথায়,
ডান্ডা দিয়ে বের করতে হবে, এইভাবে বেরোবে না।
দাঁড়া রাহুল দা বের করে
ওই যে মাথায়।
দেখি ফোন করে পাই।
আমাদের তিন চামচ।
ধরো Sumit now,
Thank you.
Thank you, thank you.
Kishan now,
ঠিক আছে,
নমস্কার করতে পারলাম না।
সব তোমার। না নমস্কার দিতে হবে না, তোমার মামা দিয়েছে।
এই ব্যাগে রাখো।
থাক বাবা।
এই না, আমি চলে গেলাম, তাড়াতাড়ি বাড়ি যাবো।
কেন? ওই তো জ্বলছে, দুইটাই জ্বলছে। কেন?
কাজ আছে একটু।
এখানে খুব চলছে গোষ্ঠী দ্বন্দ্ব। দাঁড়া মা একটু ঠান্ডা হতে।
এইখানে গরম।
হ্যাঁ তোর আলতা দেখা যাচ্ছে, এই যে আমার সোনু আলতা পড়েছে।
দাও দাও তোমার ফোন দাও, তুমি আমাকে অপমান করছিলা। হ্যাঁ নাও, এই যে বানাইছি, নাও।
এখানে হলো স্পেশাল ডিমের ডেভিল, ডিমের chop. I don't know what is this. এটা আমরা এখন টেস্ট করব। এর ভেতরে ফিলিংসটা বেশি, ডিমটা কম। যেহেতু বাড়িতে বানানো হয়েছে এটা, ডিমটা আরো বড় করা যেত, চার টুকরো না করে দু টুকরো করা যেত আগে।
বাহ,
খাওয়ার আগে তো অপমান করে দিবি।
করে দিয়েছে তোরা এই বেশি, তোরা বসে বসে খাচ্ছিস।
ভালো হচ্ছে, আমরা এতটা এক্সপেক্ট করিনি, বাট খুব সুন্দর হয়েছে।
লেটে খুব ভালো করেছো। অনন্যা কয় ভালো হয় না, ওদিকে খাওয়া কিন্তু হয়ে যাচ্ছে ওর, ওর কিন্তু মুখ বন্ধ নাই। খুব ভালো।
এই ঈশানীটা একটা দেও, পাগল হয়ে গেল। গরম গরম আর
আর
মা খাইয়ে দিচ্ছি মা।
আরে ওর হচ্ছে।
গাইজ অন্ধকার, তার কারণ হলো কারেন্ট নেই। তো এই ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, মানে কালকের ভিডিও আজকে।
এই জন্য তোমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ বাবুদা আমাকে দেখা যাচ্ছে না, তোমাকে খুব দেখা যাচ্ছে বাবুদা।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি কালো বলে অপমান করছো?
তোমাকে না, তুমি পরিষ্কার।
হ্যাঁ,
বাবুদা is two fair guys, প্রচন্ড পরিষ্কার বাবুদা।
ভাগ্যিস বললা, বেঁচে গেলা।
তুমি জন্মের, তুমি যে কি মানুষ, যেদিনকে তোমার আসল রূপটা সোশ্যাল মিডিয়াতে আসবে না, সিম্পাথি দেখানো মানুষ একদম বন্ধ করে দেবে যে তুমি কি মানুষ।
আমি আমি সবসময় আমি সবসময় এরকমই, আমি ভালো, খারাপ না।
ঠিক আছে, ছোট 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 আমি ক্লিপ দেবো।
তোমরা কমেন্ট করো জাস্ট
না না।
আ।
ওয়ান কে কমেন্ট, আমি বাবুদার আসল রূপ আমি সবাইকে দেখাবো। জাস্ট ওয়ান কে কমেন্ট লাগবে যে আমি বাবুদার রূপ দেখতে চাই। ওয়ান কে কমেন্ট হলে আমি নেক্সট ভিডিওতে বাবুদার আসল রূপ তোমাদের আমি সবাইকে দেখাবো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাইস।